হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা শিখব কন্টেন্ট টাইপ, অর্থাৎ কন্টেন্ট টাইপ কি এবং কন্টেন্টগুলো আসলে কি কি ধরনের হয়ে থাকে এবং কিভাবে ইউজ করতে হয়, কখন ইউজ করতে হয়, সেইগুলো নিয়ে মূলত আজকে আমরা শিখব। তো ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে সবচেয়ে কমন একটা পাওয়ারফুল শব্দ হচ্ছে কন্টেন্ট is king, অর্থাৎ কন্টেন্টই রাজা। তো যেহেতু কন্টেন্টই রাজা, সেই ক্ষেত্রে বুঝতে পারতেছেন আমাদের রাজার টাইপ বুঝতে হবে যে আসলে কোন রাজাকে কখন কীভাবে ইউজ করতে হয় এবং কখন রাজ্য উইন করতে হয়। তো বিষয়টা খুবই ডিফারেন্ট শুনতে লাগলো, বিষয় কিন্তু আসলে এটাই ঠিক যে কন্টেন্ট is king. আপনি ডিজিটাল মার্কেটিং করবেন আর যদি কন্টেন্ট সম্পর্কে না জানেন, কন্টেন্ট কি, কন্টেন্ট কীভাবে ইউজ করতে হয়, জেনারেট করতে হয়, এইটা না পারেন, তাহলে আপনি ডিজিটাল মার্কেটার হিসেবে সাকসেসই হতে পারবেন না। তো আজকে আমরা কন্টেন্ট কি এটা জানি। তো প্রথমে জানি কন্টেন্ট কি। কন্টেন্ট হচ্ছে মূলত আমরা সোশ্যাল মিডিয়া কিংবা ইউটিউব, গুগল যে জায়গাগুলোতে ওয়েবসাইটে লেখা, ছবি, ইমেজ যাই পোস্ট করি কিংবা শেয়ার করি, এইগুলো হচ্ছে মূলত কন্টেন্ট। আর এই কন্টেন্টগুলো যখন বিভিন্ন ধরনের হয় সেগুলোকে মূলত কন্টেন্ট টাইপ বলে। তো কন্টেন্ট টাইপ মূলত চার প্রকার। একটা হচ্ছে text type, text base, image type কিংবা image base, video, video base এবং Carousel বেস। টেক্সট টাইপ হচ্ছে সেই ধরনের কন্টেন্ট কিংবা এটা তখন ইউজ করা হয় যখন কোনো একটা বিষয়ে বিস্তারিত যুক্তিসহ উপস্থাপন করতে হয়, তখন টেক্সট টাইপ পোস্ট মূলত শেয়ার করা হয়। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুকে কোনো একটা জটিল বিষয় নিয়ে বিস্তারিত বলার জন্য টেক্সট ইউজ করা হয়। তারপর হচ্ছে ইমেজ টাইপ কন্টেন্ট। এই ইমেজ টাইপ কন্টেন্ট মূলত কুইকলি আকর্ষণীয় কিংবা অ্যাটেনশন গ্র্যাব করার জন্য ইউজ করা হয়। যেমন আপনি কোনো একটা প্রোডাক্টের বিজ্ঞাপন দিলেন, যেমন ফিফটি পার্সেন্ট ছাড় কিংবা ফ্রি ডেলিভারি, এবং চমৎকার একটা ইমেজ দিলেন, যেমন কুইক বাই, হারি আপ, এইরকম। তারপর ভিডিও। ভিডিও হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে বেশি কাজ করে, এঙ্গেজমেন্ট ক্রিয়েট করে এবং মানুষের কাছে আকর্ষণীয় করে তোলে যে কন্টেন্ট, সেটা হচ্ছে ভিডিও। ভিডিওর মাধ্যমে আপনি জটিল, ইন্টারেস্টিং এবং ডিটেলস কন্টেন্ট কিংবা বিষয়বস্তুকে অল্প সময়ে মানুষের কাছে প্রেজেন্ট করতে পারবেন এবং সবাই টেক্সট ইমেজের চেয়ে ভিডিওতে বেশি ফোকাস। এই জন্য বর্তমানে ভিডিওর মার্কেটিং কিংবা ভিডিও টাইপ কন্টেন্টের ভ্যালু সবচেয়ে বাড়তেছে। এই জন্য দেখবেন video editor, video creator, video maker সবার চাহিদা কিন্তু বাড়তেছে। তারপর ফাইনালি যে কন্টেন্টের ধরন আছে কিংবা কন্টেন্ট টাইপ, সেটা হচ্ছে Carousel কন্টেন্ট। Carousel কন্টেন্ট হচ্ছে এইরকম যে আপনি কোনো একটা বিষয়ে একটা প্লেলিস্ট বানাইলেন কিংবা একটা গ্যালারি বানাইলেন, যেখানে সেম টপিকস কিংবা সেম বিষয়ের উপর অনেকগুলো কন্টেন্ট থাকবে, যেমন অনেকগুলো ইমেজ থাকবে স্লাইড বানাবেন, কিংবা অনেকগুলো ভিডিও থাকবে স্লাইড বানাবেন, এইরকম। তো আশা করি আপনারা কন্টেন্ট কি, কন্টেন্ট টাইপ কি এবং কোন কন্টেন্টটা কখন ইউজ করা হয় এবং সবচেয়ে বেশি কোন কন্টেন্টটা কিংবা কোন ধরনের কন্টেন্ট জনপ্রিয় বর্তমানে এবং এগুলা কি সবই বুঝতে পারছেন। তো আমার তো ধন্যবাদ আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে ক্লাসটি করার জন্য। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ক্লাসের সম্পর্কে কোনো কোয়েশন কিংবা কোনো সাজেশন থাকলে কমেন্ট করে নিচে জানাবেন এবং আপনাদের সাপোর্ট লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে নতুন টপিকস নিয়ে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।